নির্বাচনি পুলিশি নাকা পয়েন্ট পর আজ আবারও পুলিশ নাকা পয়েন্টে গাড়ি তল্লাশি করে উদ্ধার হলো গাঁজা। সোমবার দিন তেলিয়ামুড়া থানা এলাকার জাতীয় সড়কে হাওয়াই বাড়িতে পুলিশি নাকা পয়েন্টে অটো গাড়ি থেকে উদ্ধার হয় উনিশ কেজি শুকনো গাঁজা। নাকা পয়েন্টে অটো চালককে জিজ্ঞাসাবাদ করলে সে জানায়, চম্পকনগর থেকে দুইজন মহিলা তেলিয়ামুড়া আসবে বলে গাড়িতে উঠে। পুলিশ গাঁজা সহ দুইজন মহিলাকে আটক করে। পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে বলে জানায়। এখানে প্রসঙ্গত উল্লেখ থাকে, গতকালকে রবিবার ত্রিশাবাড়ি নাকা পয়েন্টে এবং রাত্রে হাওয়াইবাড়ি নাকা পয়েন্টেও গাঁজা উদ্ধার হয়।
আমি হাইওয়ে থেকে সোমবার শুক্রবারে চম্পকনগর সবজি লইয়া যায়,
ये किसका?
হুম।
সবজি লইয়া যায় সে এনে গিয়ে এনে তো লাইন থাকে, কারেন্ট থাকে না, গ্যাস পাই না। অলবান থেকে গ্যাস ডুবাইছি, ডুবাই চম্পকনগর আয়া পর রাস্তা দাঁড়ায় চা খাইলাম, ওই যে তাই টাকা লইলাম, ভাড়া লইলাম, লই আইতে বর্মুড়ার দুই তিনজন ট্রাইবেল, তারপরে তারা পাইলাম, কই যাবো কই তেলে আমার বাড়ি কই তেলে আমার আমাকে দেখো কি চেক করো না, আর আমরা তো প্যাসেঞ্জার চেক করানোর ক্ষমতা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আয়ো বললাম কোন কেস টেস তুই তো একটা। হ্যাঁ, নিজে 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 নিজে। হ্যাঁ,
তারপরেও জিগাই যখন ওই উজ্জাই কথা কইছে তো আমার চেক করো না, আমার আর কিছু করে নাই, আর চেক টেক করছি না।
আর বাইক গাই ও কষে তলাবো আ কষে তলানি বাইক সংসার যাক।
তেলে আমার এখন বাড়ি হয়েছে ভাবছি বাইক ঘুরছে পঞ্চাশ টাকা করে ভাড়া, একশো টাকা দুজন, আর ন যে কোনো
হুম হুম হুম। তোমার কায়
দেখো, তোমরা এইদিকে চাইলে হইতো না, তোমরা আজকে এইটা শুধু এই দুইজনকে চাই।
প্যাসেঞ্জার আমরা পঞ্চাশ টাকা করে আনি। তো মানে আইছি পরে কইছে দাঁড়াইতাম, তাইলে দাঁড়াইছি পরে তার ব্যাগের মধ্যে দাদা হয়, ঠিক আছে।
তোমরা টিভি হইলো এই দুইজন আর।
আমরা তো সাধারণ মানুষ, আমরা কি হয়।
আপনার নাম কি দেয়?
আমার নাম নির্মল দাস,
আপনি মানে অটো চালান?
অটো চালাই,
ইয়ে।
বাড়ি কই আপনি?
বাড়ি হাওয়াই বাড়ি।
Report Jana Darpan.